আপনাদের পাশে থেকে আপনাদেরকে সাহায্য করে যেতে চাই, আপনাদের ভালোবেসে যেতে চাই এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমিও ভালো থাকতে চাই।
আপনাদের ভালোবাসা নিয়ে আমিও ভালো থাকতে চাই বলে মন্তব্য করেছেন ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লা। শুক্রবার বিকেলে সদরপুর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের বারৈরহাটে এক জনশক্তি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যকালে তিনি এ মন্তব্য করেন। ফরিদপুর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। বাংলাদেশ খেলাফত মজলিস কৃষ্ণপুর ইউনিয়ন শাখার উদ্যোগে জনশক্তি সমাবেশের আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি আরও বলেন, আপনাদের সোনার ছেলেরা যাতে আগামী দিনে নেশাগ্রস্ত না হয়, মাদকের মধ্যে না যায়, বিভিন্ন অপকর্মে না জড়িয়ে পড়ে, সেক্ষেত্রে ইসলামী শাসন ব্যবস্থা জরুরি। আর ইসলামী শাসন ব্যবস্থায় দেশ গড়ার স্বার্থে বাংলাদেশ খেলাফত মজলিসের কোনো বিকল্প নেই। তিনি বলেন, বিগত দিনে যারা সরকারে ছিল তারা জনগণের জন্য যে বরাদ্দ দিয়েছিল তা আপনাদের কাছে সঠিকভাবে পৌঁছেনি, আপনাদের ঘর পর্যন্ত পৌঁছানোর আগেই তা শেষ হয়ে গেছে। বাংলাদেশ খেলাফত মজলিস যদি সরকার গঠন করতে পারে তাহলে আপনাদের পাওনা আপনারা সঠিকভাবে পাবেন, এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশ খেলাফত মজলিস সদরপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা সাদেকুর রহমান সিদ্দিকীর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কমিটির সাধারণ সম্পাদক মুফতি মামুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক মুফতি আরাফাত হোসাইন প্রমুখ। এছাড়াও বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মী, সমর্থকগণ সমাবেশে উপস্থিত ছিলেন। সমাবেশ শেষে মাওলানা মিজানুর রহমান মোল্লা বাজারের ব্যবসায়ী, আগত ক্রেতা, ভ্যান চালক, অটো চালক সহ সকল পর্যায়ের মানুষের সাথে কুশলাদি বিনিময় করেন ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সকলের নিকট দোয়া প্রার্থনা করেন। Masum Al Islam, desk news, somoyer kotha 24।